এই যে,
আরে রফিক ভাই, আপনি এত রাতে?
আরে আমি তো আরো দু তিনবার এসে গেছি। তোমার খবর কি? বস তো তোমাকে পাগলা কুকুরের মতো খুঁজছে। তুমি গ্রাম থেকে এলে কখন?
এই তো কিছুক্ষণ আগে। রফিক ভাই, আমি তো বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, বিয়ে?
জি,
এই অপকর্মটা না করলে হতো না। এই তুমি না বলেছিলে জীবনেও।
সিদ্ধান্ত বদলে ফেলেছি। শুনুন, বউটার খুব জ্বর, ঘরে খাবারও নেই, আমি খাবার কিনতে যাচ্ছিলাম।
এই ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি, তুমি যাও বোর কাছে গিয়ে বসো।
আপনি যাবেন? আচ্ছা তাহলে।
আরে রাখো, তোমার এই দুর্বিষহ জীবনের শুরুতে আমি না হয় একটু। জোড়া তো ভালোই মিলেছে। ঘটনাটা ঘটলো কবে?
আজ দুপুরে হঠাৎ করেই হয়ে গেল।
হঠাৎ করে। তাই বুঝলে, কপালে যা থাকে না তাই ঘটে। কার জোড়া যে কখন কোথায় ঠুস করে লেগে যাবে কেউ জানে না। আবার কারো কারো জোড়া লাগে গিয়ে বিয়ের পরে।
রফিক ভাই, আমার চাকরিটা তাহলে আছে?
আরে মিয়া, সত্যি মিথ্যা মিলিয়ে এমন গল্প সাজিয়েছি না, ওই বসের তিন পুরুষের সাত ধরেই তোমার চাকরি খায়। কিন্তু তুমি এই ভাবিকে এই ঘরে নিয়ে এলে কেন? তুমি একটু ইশারা করতে, দু একটা ফুল টুল দিয়ে সাজিয়ে দিতাম।
ভাই, আপনি এখন বাসায় যান, ভাবি চিন্তা করবে।
আপনার ভাবি এই ভাইয়ের জন্য এখন আর চিন্তা করে না, আমাদের জোড়া মেলেনি। আমি এখন যাই, তুমি দরজাটা লাগিয়ে দাও। হ্যাঁ।
জি।
ও ভাবি, সুস্থ হওয়ার পরে এই গরিবের বাড়িতে কিন্তু একবেলা দুটো ডাল ভাত। হ্যাঁ,
নিশ্চয়ই।
কালকে অফিসে যেতে পারবে তো?
হ্যাঁ পারবো,
মনে হয় না পারবে। জ্বর কত?
102-এর মতো।
ও তাহলে পারবে। আচ্ছা ভাবি আসি। হ্যাঁ চলো।
ওষুধ খেয়ে একটা ঘুম দাও, সকালে দেখবে জ্বরটা সব চলে গেছে।
আজ আমাদের সংসারের প্রথম দিন। আজ আমি সারা রাত জেগে থাকবো, গল্প করব।
সত্যি মালতী?
সত্যি।
আমি তাহলে চট করে গোসলটা সেরে আসি, দৌড়াদৌড়ি করতে করতে পুরো ঘেমে গেছি।
তোমার ঘরে ক্যাসেট প্লেয়ার আছে?
হ্যাঁ, এই তো এখানে।
যা।